বাংলাদেশ আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ বাংলাদেশের ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি বর্ষণ করেছে। তারা বিগত যে নির্বাচনগুলো করেছে, প্রত্যেকটা নির্বাচন অবৈধ, ডামি নির্বাচন, রাতের ভোটের ইলেকশন। 2009 সালে এসে আমার দেশের দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে হত্যা করেছে ভারতীয় কিলার গ্রুপদের নির্দেশনায়। আমার এদেশের হেফাজতের উপর কিভাবে দেখেন, এদেশের ছাত্র আলেম সমাজের উপর কিভাবে তারা নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছিল। সেই আওয়ামী লীগ এই দেশে 5ই আগস্ট সরকার পতনের সঙ্গে সঙ্গে এদেশের মানুষ আওয়ামী লীগকে, তারা বাংলাদেশের মানুষ বয়কট করেছে। আওয়ামী লীগ তো সেদিনেই মরা লাশে পরিণত হয়েছে। সেই মরা লাশকে এখন আমরা চাই কবর দেওয়া হোক নিষিদ্ধ করার মাধ্যমে। কিন্তু এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ক্ষমতায় বসে তিনি কি বলছেন? তিনি বলেন সুশীল কথাবার্তা। এদেশের জনগণ রক্ত দিয়েছে সুশীল কথাবার্তা শোনার জন্য না, এদেশের মানুষ রক্ত দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হয়, আওয়ামী লীগকে যদি আমরা এদেশ থেকে নিষিদ্ধ না করতে পারি, বাংলাদেশের রাজনীতি কখনো সুন্দর হবে না। প্রিয় বন্ধুগণ, আজকে দেখেন ভারতের হয়ে যে কোনো এজেন্ডা কারা বাস্তবায়ন করতে চায়, বাংলাদেশে একটি দল, যে প্রধান একটি দল যদি বলা হয়, সেই প্রধান দলটির নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আমার দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে কেন এত অনৈক্য? আজকে আমরা এখানে সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন, সবাই শুধু ফাঁকা বুলি না দিয়ে ঐক্যবদ্ধভাবে আপনারা রাজপথে নামুন। ক্যান্টনমেন্ট থেকে সিদ্ধান্ত আসবে না, সিদ্ধান্ত দিবে এদেশের জনগণ। এদেশের জনগণের সিদ্ধান্ত হচ্ছে আসল সিদ্ধান্ত। বাংলাদেশের রাজনীতি নিয়ে ভারত কি বলে সেটা নিয়ে আমরা চলতে চাই না। বাংলাদেশের রাজনীতি নিয়ে ক্যান্টনমেন্ট থেকে কি সিদ্ধান্ত আসবে সেটা আমরা মানতে চাই না। ডক্টর মোহাম্মদ ওয়াকার, এই ডক্টর মোহাম্মদ ইউনূস, ওয়াকার বা প্রেসিডেন্ট, তারাই মেইন ক্ষমতা না, তারাই সবকিছু না। এদেশের জনগণ হচ্ছে প্রধান শক্তি। আমরা সেই জনতার শক্তিকে, জনতার শক্তির মাধ্যমে বাংলাদেশের স্বার্থের জন্য প্রত্যেকটা বিষয়ে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। আজকে প্রিয়।